হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য বলছি। সীমার রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা রাজস্থানে রান্না করছি। এ দেখুন, পিয়াজ, আলু আর পনির দিয়ে একটা কারি বানাচ্ছি, কষা বানাচ্ছি। এ দেখুন কেমন ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। এ দেখুন, দেখুন ছোট পেঁয়াজ, একদম ছোট ছোট পেঁয়াজ। এই ছোট পেঁয়াজ রান্না করব, ছোট গোটা গোটা এই পেঁয়াজ আর এই ছোট ছোট আলু, এই ছোট ছোট আলু দিয়ে দুভাগ করে নেব, নিয়ে রান্না করব। আর এই একটা গোটা পনির, এইগুলো দিয়ে একটা কারি বানাবো। আর দুটো টমেটো নিয়েছি, এই বাটার নিচ্ছি, টক দই নিচ্ছি, এগুলো দিয়ে বানাবো। দেখুন কিভাবে বানাচ্ছি। পনিরগুলো কেটে নিলাম, আলুগুলো কেটে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো গোটা গোটা আছে, চার ভাগ করে নিলাম। ছোট আলু এইগুলো দু ভাগ করে নিয়েছি, যেগুলো খুব ছোট সেগুলো দু ভাগ করে নিয়েছি, একটু বড় তাই সেগুলো চার ভাগ করে নিলাম। এই ভেজে নেব এবার। এবার দেখুন কি করি। এবার কড়াই চাপিয়েছি, ঘি দিচ্ছি, একটু বেশি করে তেল ঘি দিতে হবে। ওগুলো পেঁয়াজগুলো ডিপ তেলে ভাজা হবে। এটা একটু শাহি শাহি ব্যাপার আছে, শাহি কারি হবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে ভাজা। দেখুন তুলে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবার আমি পনির দিয়ে দেব।
পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা, পনির ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো, দিয়ে আলুটা ভাজবো। এই ফোড়ন দিচ্ছি, এই দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে। ফার্স্টে গোটা জিরে দিলাম, তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম, এগুলো সব দিয়ে দিলাম। গোটা গোলমরিচ আছে বলে ফুটছে, হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। একটু আলুগুলো ভেজে নেব, তারপর মশলা দেব। এবার একটু রসুন দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, রসুন বাটা রসুন কুচি দুই দিলাম। এবার একটু হিং দিচ্ছি, 1 চামচ হিং দিচ্ছি। এবার আদা বাটা দিচ্ছি, 2 চামচ আদা বাটা দিলাম। এবার টমেটো দিচ্ছি, টমেটো বাটাটা দিচ্ছি।
হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, সব এক চামচ করে দিলাম। নুন দিচ্ছি, স্বাদ মতো দিলাম, চিনি দিচ্ছি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, টক দই দিচ্ছি, ফেটিয়ে নিলাম, তলায় লেগে যাচ্ছে। এবার আমি এইগুলো দিয়ে দিচ্ছি। আর একটু আলুগুলো সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি, স্টিমটা কমিয়ে দিচ্ছি, হয়ে যাক, তারপর আমি দেখাবো। একটু ছোটো এলাচ দিচ্ছি, একটু দারচিনি গুঁড়ো দিচ্ছি, এবার স্টিম কমিয়ে দিলাম। এবার পুরোপুরি সবগুলো সেদ্ধ হয়ে যাক, ঝোল ঢুকে যাক, তারপর দেখাচ্ছি।
আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি একটু কস্তুরি মেথি গুঁড়ো দিয়ে দিলাম একটু। একটু ঢেকে দিলাম। এরপর নাবিয়ে একটু মৌরি গুঁড়ো দেবো। এবার একটু বাটার দেব, এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার নাবিয়ে দেব, দিয়ে মৌরি গুঁড়োটা ছিটিয়ে দেব। রুটির সাথে পরোটার সাথে দারুণ লাগে খেতে এটা। তারপরে লুচি ভাত সবের সঙ্গে ভালো লাগে খেতে। এটা বাড়িতে বানিয়ে বন্ধুরা দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। একবার আপনারা বানিয়ে খাবেন এটা, দেখবেন কত সুন্দর খেতে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি ডেকোরেশন করে নিই, দেখাচ্ছি তারপর। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার একটু মৌরি গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। মৌরি গুঁড়ো দিলে একটু ভালো লাগবে, খুব টেস্ট হবে, তাই জন্য একটু মৌরিটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারাও বাড়িতে এরকম করেই বানিয়ে নেবেন। এবার একটু নেড়ে দিতে হবে মৌরি গুঁড়োটা যাতে সবার সাথে মিশে যায়। হয়ে গেছে বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা। যদি ভালো লাগে বন্ধুরা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন, উৎসাহ দেবেন বন্ধুরা। Bye, thank you.